আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতোই রাসেল টেলিকম থেকে কথা বলছি আমি আফসারুল, এবং আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব ওয়ানপ্লাসের বাংলাদেশে রিলিজ হওয়া প্রথম অফিসিয়াল স্মার্টফোন ওয়ানপ্লাস নর্ড N30 এসিকে। ওয়ানপ্লাস শুনলেই যাদের মাথায় একটা চিন্তা ঘুরপাক খায় যে ওয়ানপ্লাস পারচেস করলে গ্রিন লাইন ইস্যু আসবে, তাদের জন্য সুখবর হচ্ছে ওয়ানপ্লাসের নর্ড N30 SE এই স্মার্টফোনটি পারচেস করলে কোনো গ্রিন লাইন ইস্যু থাকছে না। এই স্মার্টফোনটি আমাদের আউটলেট রাসেল টেলিকম থেকে পারচেস করলে অফিসিয়াল 1 ইয়ার ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই স্মার্টফোনটিতে কি কি থাকছে, স্পেসিফিকেশন হিসেবে কি কি থাকছে, চলুন বিস্তারিত দেখে আসি। স্পোর্টস এবং বাটন নিয়ে যদি কথা বলি, এই স্মার্টফোনটির স্পোর্টস এবং বাটনে থাকছে side mounted fingerprint setup, volume button, SIM card tray, dual stereo speaker এবং noise cancelling mic, main speaker, type C port, primary mic, 3.5 mm audio output। 6.72 inch full HD IPS 90 hertz ডিসপ্লেতে মিডিয়া কনজিউম হবে 1080 বাই 2460 পিক্সেল, 680 নিট পিক ব্রাইটনেসে। বেটার পারফরমেন্সের জন্য থাকছে অ্যান্ড্রয়েড 13-এর সাথে অক্সিজেন 13.1 এবং মিডিয়াটেক ডাইমেনসিটির 6020 5G powerful SoC। 4 GB 128 জিবির ভেরিয়েন্টের মোবাইলটি দুটি কালারে পাওয়া যাবে 16,000 টাকায়। রেয়ারে ডুয়াল ক্যামেরা সেট থাকছে, যার একটি 50 মেগাপিক্সেল এবং আরেকটি 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। ফ্রন্টে থাকছে 8 মেগাপিক্সেলের সেলফি শুটার। দুটি ক্যামেরায় ভিডিও রেকর্ড করা যাবে 1080p 30 এফপিএসে। 5000 এমএএইচ মেসিভ ব্যাটারিকে দ্রুত চার্জ করার জন্য থাকছে 33 ওয়াটের সুপার ভুক ফাস্ট চার্জার। তো দেরি না করে এই স্মার্টফোনটিকে পারচেস করতে অথবা রিয়েল লাইফে এক্সপিরিয়েন্স করতে ভিজিট করুন আমাদের আউটলেট রাসেল টেলিকম, বাদাঘাট বাজার।